আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব এবং শাক সবজির দামটা কেমন আছে সেটাও কিন্তু জানিয়ে দেব। দর্শক দর্শক আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। তা দর্শক, গতকালও কিন্তু ছিলাম শ্যামবাজারে, আজকে গাজীপুরে আছি। তা এই যে যে পেঁয়াজগুলা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পেঁয়াজ নামানো হচ্ছে। তা এই হচ্ছে সব দেশি পেঁয়াজ, এগুলো হচ্ছে সব দেশি পেঁয়াজ। এই পেঁয়াজগুলা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন নামাচ্ছে। আর এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে সেটা আমরা জানার চেষ্টা করব। ভাইজান, এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে ভাই? পাবনার পেঁয়াজ, পাবনার পেঁয়াজ, এগুলো হচ্ছে পাবনার পেঁয়াজ। দেখতে পাচ্ছেন পাবনার পেঁয়াজ নামানো হচ্ছে। তা দর্শক, বর্তমান বাজার কেমন আছে সেটা আপনাদের দেখাবো। আর দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু এই যে এই এলসি এলসি পেঁয়াজও কিন্তু ঢুকেছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এলসি পেঁয়াজ। তা বাজারে কিন্তু প্রচুর পেঁয়াজ এসেছে। তা কোনটার দাম কেমন এবং নতুন পেঁয়াজের দাম কেমন সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দেখতেই পাচ্ছেন দর্শক, নতুন পেঁয়াজ কিন্তু বাজারে চলে এসেছে। এই যে যে নতুন পেঁয়াজগুলা দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় সাইজের সুখসাগরের নতুন পেঁয়াজ। এই নতুন পেঁয়াজের দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কত বড় বড় আমাদের দেশি পেঁয়াজ এগুলা। তা বর্তমান বাজার কেমন আছে আমরা এখন সরাসরি কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। দর্শক দেখতেই পাচ্ছেন বাজারে কিন্তু চলে এসেছে এই যে নতুন আলু। নতুন আলু কিন্তু প্রচুর পরিমাণে নতুন আলু এসেছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। বর্তমান বাজার কেমন যাচ্ছে, এই যে এই গাড়িতেও কিন্তু নতুন আলু, বেশিরভাগই হচ্ছে নতুন আলু। আর দেখুন এই যে সবাই কিন্তু নতুন আলু নেওয়ার জন্য চলে এসেছে। এই যে সবাই যাকে যাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই নতুন আলু নেওয়ার জন্য সিরিয়াল ধরছে। দেখুন এই যে এখানে কিন্তু সবাই নতুন আলু নিতে আইছে। তা এদিকে একটু দেখাই এবং কথা বলি। তা এখানে যাদের দেখতে পাচ্ছেন, ভাইজান নতুন আলু নিতে আসছেন?
জি,
নতুন আলু। তা এই যে দেখতে পাচ্ছেন এইখানে এই যে নতুন আলুটা একটু দেখা দিই। এই যে এটা হচ্ছে নতুন আলু, এই যে এটা হচ্ছে নতুন আলু। দেখুন এই নতুন আলুর দাম কেমন যাচ্ছে সেটা জানবো। আর সবাই তো আপনারা কোথা থেকে আসছেন
এখান থেকে
নতুন আলু নিতে? কোন জায়গা থেকে আসছেন?
এখান থেকেই ভিতরে বাইপাস বাজার থেকে।
এখান থেকে কোথায়? বাইপাস বাজার, বাজার থেকেই।
জি,
বাজার থেকে। আপনারা কোথা থেকে আসছেন?
আপনার মাওনা থেকে আসছেন? আপনার মাওনা থেকে। আর আপনারা শ্রীপুর থেকে।
শ্রীপুর। শ্রীপুর
আর ভাই আপনি কোথা থেকে আসছেন?
বাজারেই।
বাজার বাজার থেকে। তা আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আছি বোট বাজার দাম।
বুট বাজার থেকে। তা সবাই কিন্তু নতুন আলু, এই যে গৃহস্থ হচ্ছে এনারা। আসসালামু আলাইকুম ভাইজান, আপনারা আপনারা কি দুজনে গৃহস্থ?
জি জি, নীলফামারী থেকে।
তা কোথা থেকে আসছেন? নীলফামারী থেকে আলু নিয়ে আসছেন।
আলু আছে।
কেমন বিক্রি কেমন হচ্ছে?
আচ্ছা আচ্ছা, ভালো আছে,
ভালোই হচ্ছে তো? খুশি তো আপনারা? খুশি খুশি কাকা?
হ্যাঁ, খুশি খুশি খুশি।
তা ওদিকে ওদিকে কেমন আলু আসছে?
ওদিকে আমার দিকে বাজার আরো বেশি।
আর না, ওইখানে আলু কেমন উঠতেছে?
আলু খুব আছে, আলু অনেক আলু, আলু আলু।
অনেক আলু, অনেক আলু হয়েছে। এই যে আরেকজন কাকু আছে, আসসালামু আলাইকুম। কাকু কেমন আছেন? কাকু তো একজন গৃহস্থ না?
আলহামদুলিল্লাহ।
তা আপনি যে আলু নিয়ে আসছেন, আলু তো বিক্রি ভালোই হচ্ছে না?
হ্যাঁ ইনশাল্লাহ,
মানুষ তো প্রচুর মানুষ এসেছে আলু নিতে, তা খুশি তো আপনারা?
হ্যাঁ ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা আমরা একটু জানানোর চেষ্টা করব। এখানে আরো আলু আলু আছে, যে পুরাতন আলু আছে, পুরাতন আলুর দাম কেমন আছে সেটাও জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভালো আছি।
ভাইজান, আগের আগের চেয়ে এখন তো খালি ভিড় হচ্ছে নতুন আলুর জন্য না?
জি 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 জি
প্রচুর ভিড়। তাই এদিকে গৃহস্থরাও তো অনেক খুশি বিক্রি দেখে।
জি জি।
তা বর্তমানে নতুন আলুর বাজার কেমন যাচ্ছে?
আপনার বাজার যাচ্ছে পঞ্চান্ন থেকে আটান্ন টাকা।
পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, দাম অনেক কম, অনেক কমে গিয়েছে, পঞ্চান্ন থেকে আটান্ন টাকা কেজি।
জি জি, অনেক কমে গেছে। হ্যাঁ জি জি জি।
আর এই যে যে আলুটা দেখতে পাচ্ছি, এটা এটা কোন জায়গার?
এটা রংপুর।
এটা কত করে যাচ্ছে?
এটা আপনার পুরান বিক্রি হচ্ছে পঁয়ষট্টি কেজি পাঁচচল্লিশশো টাকা।
পঁয়ষট্টি কেজি পাঁচচল্লিশশো টাকা।
পাঁচচল্লিশশো।
আর এই যে আর একটা ডায়মন্ড আলু দেখতে পাচ্ছি,
ডায়মন্ড আলু বিক্রি হচ্ছে পঁয়ষট্টি কেজি পাঁচচল্লিশশো।
পাঁচচল্লিশ কেজি পাঁচচল্লিশশো টাকা। তারপরে পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি।
তারপরে হচ্ছে এই আলুটা কোন জায়গার?
এটা রংপুর। রংপুর একই দাম।
রংপুর। এটা কত করে যাচ্ছে? একই দাম। এই ইন্ডিয়ার আলু তো আসতেছে না,
ইন্ডিয়া আসতেছে, ওই যে ইন্ডিয়া আসতেছে।
ইন্ডিয়া আছে, ইন্ডিয়া কত করে যাচ্ছে?
জি, ইন্ডিয়া চৌষট্টি টাকা।
ইন্ডিয়া কি নতুনটা নাকি পুরাতনটা?
পুরান পুরান।
চৌষট্টি টাকা। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন পুরাতন এবং নতুন পেঁয়াজের দাম আছে কেমন সেটা আমরা জানার চেষ্টা করব। আর আমরা কিন্তু এখন আছি ভাই ভাই বাণিজ্যালয়ে, দেখতেই পাচ্ছেন। তা এই যে ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই, বাজারে তো নতুন পেঁয়াজ চলে এসেছে, এটা তো সুখসাগরের না?
সুখসাগর মেহেরপুরের পেয়েছে ভাই।
সুখসাগর মেহেরপুরের নতুন পেঁয়াজ চলে এসেছে।
জি জি।
তা এটার বর্তমান বাজার কেমন আছে সেটা জানবো। আর প্রথমেই জানবো রসুনের বাজারটা কেমন আছে। রসুনের বাজারটা কেমন আছে?
রসুনের বাজার বিভিন্ন কোয়ালিটি, দুইশো টাকার থেকে ধইরা দুইশো বিশ পঁচিশ।
জি জি, দুইশো টাকা থেকে শুরু করে দুইশো বিশ পঁচিশ করে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজটা, এটা পুরাতন পেঁয়াজ, এটা এটা কোথা থেকে আসছে?
হ্যাঁ, এরা পুরাতন পেস, এরা পাবনা।
এটা হচ্ছে পাবনা থেকে এসেছে। আর এটা হচ্ছে নতুন।
এরা হচ্ছে এরা আপনার ষাট বাষট্টি টাকা কেজি।
এটার দাম কেমন যাচ্ছে? ষাট থেকে বাষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে নতুন পেঁয়াজ।
এরা হলো মেহেরপুরের নতুন পেস, সুপসাগর পেস।
মেহের মেহেরপুরের সুখসাগর পেঁয়াজ যাকে বলে, এ ভালো সাইজ তো ভালোই হয়েছে এবার।
এরা সাইজ এরা এরা আপনার এলসি পেস।
জি জি, এলসি পেঁয়াজ। তা এই যে তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা পেঁয়াজ আছে, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, এরা এটা বেচতাইছি একশো টাকা, দুই এক টাকা কমও বেচতাইছি।
একশো টাকা, দুই একটা কমও বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা।
জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা পেঁয়াজ আছে, এটা কোন জায়গার?
এরা পাবনার দেশি একশো তিন, এই তিন চার পাঁচ,
পাবনার দেশি একশো তিন চার পাঁচ বিক্রি হচ্ছে, অরিজিনাল দেশিটা, এর জন্য একটু দামটা বেশি।
তিন চার পাঁচ। এরা অরিজিনাল দেশিটা, পুরাতনটা, এরা পুরাতনটা।
ধন্যবাদ। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে আরেকটা পেঁয়াজ আছে, এর দাম কেমন যাচ্ছে?
এরা একশো টাকা কেজি।
এটা একশো টাকা কেজি। এটা কোন জায়গার?
পাবনা,
পাবনারই পেঁয়াজ, পাবনার কিং, পাবনার কিং একশো টাকা করে যাচ্ছে।
পাবনার কিং।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে এটা তো সাউদের না,
এরা আপনার ইন্ডিয়ান বেস, এরা বেচতাইছে, এরা বাজার কম, বাহাত্তর তেহাত্তর টাকা কেজি।
এর বাজারটা এর দামটা কম, একটু নিয়ম কোয়ালিটি না, একটু চাপিল ছোট কোয়ালিটি।
হ্যাঁ, নিয়ম না, এরা চাপিল। জি,
ধন্যবাদ। তারপরে আমরা দেখতে পাচ্ছি আদা আছে, আদার বাজারটা কেমন যাচ্ছে?
আদা আশি উনাশি বেচতাইছি, আশি উনাশি।
আদা হচ্ছে আশি থেকে উনআশি টাকা কেজি দরে যাচ্ছে আজকের বাজারে। তারপরে এই যে যে রসুনটা, এই রসুনের বাজারটা কেমন যাচ্ছে?
এটা দুইশো দশ টাকা কেজি।
এটা হচ্ছে দুইশো দশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি জি জি।
আজকের বাজারে দুইশো দশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা তো নাটোরের রসুন।
আর এরা বেচলাম দুইশো ষাট টাকা।
আর এটা হচ্ছে দুইশো ষাট টাকা বিক্রি হচ্ছে।
আর ওই যে চাপিলটা দুইশো টাকা কেজি।
আর চাপিলটা হচ্ছে দুইশো টাকা প্রতি কেজি, প্রতি কেজি।
আর এরা এরা দুইশো আট টাকা, আট নয় দশ।
আর এটা হচ্ছে দুইশো আট টাকা, নয় টাকা, দশ টাকা বিক্রি হচ্ছে এটার দাম না বর্তমান বাজারে, বর্তমান বাজারে।
জি জি জি। আর
আর
ইনশাল্লাহ আগামী সপ্তাহ, মানে এক সপ্তাহ পরেই আমাদের দেশের নতুন পেজ, যেমন কুষ্টিয়া, রাজশাহী, বাগা, ঈশ্বরদী, বিভিন্ন জায়গার পেজ নতুন পেজ দিয়ে ইনশাল্লাহ ঘর ভরবো আশা করন যায়।
জি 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 ঘর ভরে যাবে। তা বাজারে তো অনেক পেঁয়াজ আসবে, প্রচুর পেঁয়াজ আসবে।
হ্যাঁ, অনেক পেজ আসবো পুরা, মানে আর পনেরো বিশ দিন গেলে পুরা সিজন মুড়ি কাটার আর কি।
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ,
আর যারা আলি পেজ এরা লাগান শুরু হয়ে গেছে মোটামুটি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে ইন্ডিয়ান পেঁয়াজ আছে, তাই এই পেঁয়াজগুলা কোথা থেকে? এটা কি সাউদের না না ইন্দুরের?
এটা ইন্দুরের
ইন্দুরের। এদের দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
সত্তর বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর টাকা, সত্তর থেকে বাহাত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে ইন্দুরের পেঁয়াজ। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা আছে, এটা এরও ইন্দুর?
এটা সোলাপুরের মাল।
জি,
সোলাপুর।
এর হচ্ছে সোনাপুরের মাল না? এটা এটা কত করে যাচ্ছে?
আশি টাকা।
আশি টাকা। আর এই যে এটা, এটা এটা কোন জায়গার?
এটাও এটাও সোলাপুর।
এটা হচ্ছে আপনার
এটা হচ্ছে ইন্ডিয়া সোলাপুর নামে একটা,
সোলাপুর বলে, ইন্ডিয়া সোলাপুর, ইন্ডিয়া সোলাপুরের।
জি,
আর এই যে এই পিএসটা কোন জায়গার?
ওটাও ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, এটা সাউথের।
জি, সাউথের।
এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
ওটাও সত্তর বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি মিষ্টি কুমড়ার বাজারে। তা আজকের বাজারে মিষ্টি কুমড়ার দামটা কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান, মিষ্টি কুমড়ার দাম বেশি না কম?
মিষ্টি কুমড়ার দাম আগের থেকে কমে গেছে,
আগের চেয়ে কমে গিয়েছে। এই মিষ্টি কুমড়ার দাম কিন্তু আগের চেয়ে কমে গিয়েছে। তা এই যে যে মিষ্টি কুমড়াগুলো দেখতে পাচ্ছি এটা কত করে যাচ্ছে?
এটা দশ টাকা কেজি।
এটা মাত্র দশ টাকা কেজি।
হ্যাঁ,
দশ টাকা কেজি। এইগুলো কোথা থেকে আসতেছে?
এই দিয়ে আইতেছে যশোর থেকে।
যশোর থেকে। যশোর থেকে না ভাই? দশ টাকা করে কোনগুলা বিক্রি হচ্ছে?
ফাটা মাল, ফাটা মাল, ফাটা পচা।
ফাটা, এই যে এইগুলা না, এইগুলা হচ্ছে দশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফাটা পচা।
আর ভালো ভালোগুলার দাম কেমন যাচ্ছে?
এই আঠারো বিশ।
আঠারো থেকে বিশ টাকা। এগুলো হচ্ছে আঠারো থেকে বিশ টাকা করে বিক্রি হচ্ছে। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে ফুলকপি, তা ফুলকপির বাজারটা কেমন আছে সেটা আমরা জানার চেষ্টা করব। এখানে কিন্তু এই যে প্রচুর ফুলকপি আছে। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাইজান, এই ফুলকপিগুলো কোথা থেকে আসছে?
এটা হচ্ছে ঝিনাইদহ,
ঝিনাইদহ থেকে। কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
এ ছাব্বিশটা পিস।
ছাব্বিশ টাকা পিস। আগের চেয়ে তো অনেক দাম কমে গিয়েছে। অনেক দাম কমছে না আগের চেয়ে?
হ্যাঁ কমছে, আগের কমছে,
আগে তো অনেক দাম বেশি ছিল, এখন তো দাম কম আছে।
কমছে একটু। হ্যাঁ।
ধন্যবাদ। আর এদিকে যেগুলো আছে একই দাম না?
না না, ওটা বারোটা তিরিশ টাকা,
এটা হচ্ছে তিরিশ, এটা হচ্ছে তিরিশ টাকা, আর এটা এটা ছাব্বিশ টাকা বিক্রি হচ্ছে।
এটা ছাব্বিশ টাকা,
ধন্যবাদ আপনাকে। দর্শক বেগুনের দাম কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা, এই যে যে বেগুনগুলা দেখতে পাচ্ছি, এই বেগুনের দাম কেমন আছে?
চব্বিশ।
এই বেগুন আমরা পঁচিশ টাকা চব্বিশ টাকা কেজি বেচতে আছি।
পঁচিশ থেকে চব্বিশ টাকা। আগের চেয়ে কি দাম কমেছে?
হয় একটু কমছে।
কমে গিয়েছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক এদিকে কি দেখতে পাচ্ছেন এই যে পাতাকপি, পাতাকপির দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকু?
ওয়ালাইকুম সালাম। ভালো ইনশাল্লাহ।
এই যে যে পাতাকপি দেখতে পাচ্ছি, পাতাকপির বাজারটা কেমন যাচ্ছে?
পাতাকপির বাজারটা পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকা পার পিস।
পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকা পাইকারি।
হ্যাঁ, পাইকারি পার পিস।
পাইকারি হচ্ছে পার পিস
পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকা।
পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকা বড়গুলা।
বড়গুলো পঁচিশ আঠাইশ।
ছোটগুলার দাম কেমন? পঁচিশ আঠাশ বিক্রি হচ্ছে। ধন্যবাদ। তা দর্শক, এই যে এদিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই সিম আছে, সিমের দাম কেমন সেটা জানবো। আহ ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান, এই যে আমরা দেখতে পাচ্ছি আহ সিম, সিমগুলা কোথা থেকে আসছে?
সিম আসছে পাবনা থেকে।
পাবনা থেকে। দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
দাম যাচ্ছে ছত্রিশ টাকা কেজি।
জি, ছত্রিশ টাকা কেজি, ছত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
ছত্রিশ টাকা কেজি দর।
তারপরে আমরা এই পাশে আরেকটা সিম দেখতে পাচ্ছি। ভাইজান, এই সিমগুলা কোথা থেকে আসছে?
ময়মনসিং।
ময়মনসিংহ থেকে। এগুলো কি দেশি সিম?
দেশি সিম বাহান্ন চুয়ান্ন, চুয়ান্ন টাকা।
এগুলো কত করে যাচ্ছে? বাউন্ন থেকে চুয়ান্ন টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। বাউন্ন থেকে চুয়ান্ন টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর এদিকে কিন্তু মূলা আছে, মূলার দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর এই যে ভেন্ডি আছে, ভাইজান কেমন আছেন?
খুব ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। ভাই, এই যে ভেন্ডি গুলা কত করে বিক্রি হচ্ছে?
ভেন্ডি এখানে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
জি জি,
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আগের থেকে তো দাম কমছে।
আগের থেকে আগে ষাট সত্তর টাকা ছিল, এখন চল্লিশ থেকে পঞ্চাশ।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এখানে দেখতে পাচ্ছেন মূলা, মূলার দামটা কেমন আছে সেটা আমরা জানিয়ে দেবো। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন সবই হচ্ছে সাদা মূলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকু?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই মূলাগুলা কত করে বিক্রি হচ্ছে?
একশো টাকা পাল্লা।
একশো টাকা পাল্লা, একশো টাকা পাল্লা বিক্রি হচ্ছে, তা দেখতে পাচ্ছেন। তা কাকু কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
তা কাকু মূলা এগুলা কত করে বিক্রি হচ্ছে?
এ বিচ্ছি মূলা বিক্রি হচ্ছে গা আপনার আঠারো টাকা, বিশ টাকা, বিশ টাকা, হ্যাঁ কেজি কেজি হ্যাঁ,
আঠারো টাকা বিশ টাকা কেজি, কেজি দরে বিক্রি করতেছেন। তা মূলার আমদানিটা কেমন?
আমদানি প্রচুর আমদানি হচ্ছে, হ্যাঁ।
প্রচুর আমদানি না? ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে করলা, করলার দাম কেমন আছে সেটা আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? কেমন আছেন ভাই?
আছি ভালোই।
এই যে আমরা দেখতে পাচ্ছি করলা, এটা কি দেশি?
হ্যাঁ দেশি জারিয়া নেত্রকোনা, নেত্রকোনা
দেশি করলা। এ কোথা থেকে আসছে? নেত্রকোনার করলা। তা আজকের বাজারে এই করলাগুলো কত করে বিক্রি হচ্ছে?
ছেষট্টি পঁয়ষট্টি
ছেষট্টি টাকা থেকে পঁয়ষট্টি টাকা সকালে। আর আপনার রাত্রে কত বিক্রি হয়েছে?
সত্তর,
সত্তর টাকা বিক্রি হয়েছে। ধন্যবাদ। ওইগুলার দাম কি একই?
একই দাম।
একই দামে বিক্রি হচ্ছে। দর্শক আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি হাইব্রিড শসা। হাইব্রিড শসার দাম কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কাকু, এই যে আমরা দেখতে পাচ্ছি হাইব্রিড শসা, হাইব্রিড শসার বাজার কেমন যাচ্ছে?
হাইব্রিড শসা পঁয়ত্রিশ বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা এখন।
বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই শসাগুলা না? এটা কোথা থেকে আসছে?
এটা ইয়া ফুলপুর।
ফুলপুর থেকে আসছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনি কিন্তু জানতে পারছেন বর্তমান বাজারে শসার দামটা কেমন আছে। আর হাইব্রিড শসার কিন্তু আমদানিটা অনেক বেশি। ভাই, হাইব্রিড শসার আমদানি কেমন?
আমদানি বাড়ছে, আরো বাড়বো, অনেক বাড়বো আমদানি,
জি জি, আরো বাড়বে, আর কিছুদিনের ভিতরে তো আরো অনেক বেড়ে যাবে হাইব্রিড শসার আমদানি।
অনেক আমদানি বেড়ে যাবে। ঠিক আছে,
হাইব্রিড এখন তো দেশি শসা কম,
শশা দেশি শশা কম, হাইব্রিড বেশি।
কম হাইব্রিড বেশি। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারছেন বর্তমান বাজারটা কেমন। আর আমরা কিন্তু অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস। আর এই যে সবুজ যে বেগুনটা আছে সেটার দাম কেমন আছে সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম।
ওদিকে যাবেন, ওদিকে যান।
হ্যাঁ, বুঝলাম না। দর্শক দেখতে পাচ্ছেন এই যে যে এটা, এটার দাম কেমন আছে সেটা জানবো। ভাইজান কেমন আছেন?
এটা আজকে বাজার দর হলো আপনার পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি জি, আপনার পাইকারি বিক্রি।
দর্শক, আমরা দেখাবো যে এখানে যে বেগুনগুলো আছে এই বেগুনের দাম কেমন আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করবো। এখানে কিন্তু লাফা বেগুন, এই যে যে লাফা বেগুনগুলা, এগুলার দাম কেমন আছে সেটা আমরা একটু জানবো। বড় ভাই কেমন আছেন?
ভালোই আছে।
তা ভাই এই যে যে লাফা বেগুনগুলা, এগুলা কত করে বিক্রি হচ্ছে?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। এগুলা কোথা থেকে আসছে?
জামালপুরের বাগুন।
জামালপুরের বেগুন। এগুলো হচ্ছে জামালপুরের বেগুন, দেখতে পাচ্ছেন। আর দর্শক লাউয়ের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। এদিকে কিন্তু এই যে লাউ দেখতে পাচ্ছেন, প্রচুর লাউ। এই যে একটু দেখাই আপনাদের, সবাই কিন্তু বাছাই করতেছে। তা এই যে যে লাউগুলা, এই লাউগুলা কোথা থেকে আসছে? ভাইজান কেমন আছেন?
আছি ভালোই।
ভাই এই যে যে লাউগুলা, লাউগুলা কোথা থেকে আসছে?
ঠাকুরা থেকে আসছে।
ঠাকুরগাঁও থেকে। ঠাকুরগাঁও থেকে এসেছে। এখানে কত পিস লাউ আছে?
এখানে চার হাজার পিস লাভ আনছে।
চার হাজার পিস লাউ আছে। কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
বিশ টাকা পঁচিশ টাকা পিস,
বিশ টাকা পঁচিশ টাকা পিস বিক্রি হচ্ছে গড়ে। গড়ে বিশ টাকা থেকে পঁচিশ টাকা পিস বিক্রি হচ্ছে। আগের চেয়ে তো দাম কমে গিয়েছে, আগের চেয়ে অনেক দাম কমে গিয়েছে।
দাম কম।
দর্শক দেখতেই পাচ্ছেন। এই যে ভাইরা তো আপনারা তো নিতে আসছেন না? নিতে আসছেন, কোথা থেকে আসছিলেন? এই যে লাউ কিন্তু বাছাই করা হচ্ছে, এই যে ছোট ছোট যেগুলা লাউ আছে তারা কিন্তু বাছাই করতেছে। ভাই আপনি কোথা থেকে আসছেন?
Joydebpur bus stand.
Joydebpur bus stand. লাউ নিতে? লাউ নিতে আসছেন। দাম তো কম আছে না?
জি।
দাম, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে টমেটো, টমেটোর বাজারটা কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকু টমেটোর বাজারটা কেমন আছে? এটা
এটা তো এভাবে এভাবে পারবেন না, কি করতে?
এ তো দেশি,
একটা মাল এক রকম দাম।
হ্যাঁ, এটার দাম কত?
এটার দাম পঞ্চাশ টাকা কেজি।
এটা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, এটা ষাট টাকা কেজি।
আর এই যে এই এইগুলো এটা ষাট টাকা, একটু নর্মাল এইগুলা, এটাও ভিআইপি।
না না, এটা ভিআইপি।
ধন্যবাদ। আর ভালো মালের দাম কেমন?
ভালো মাল কি মাল?
ভালো টমেটো আপনার কাছে তো নাই, ধন্যবাদ।
বারো টাকা একশো টাকা কেজি।
আমরা এই যে এখানে ভালো টমেটো আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
ভাই আপনার টমেটোগুলো তো একটু ভালো কোয়ালিটি, আমাদের দেশি টমেটো না?
একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি। খুচরা নাকি পাইকারি?
পাইকারি, পাইকারি ভালোটা।
পাইকারি বিক্রি হচ্ছে একশো দশ টাকা কেজি। আর এই যে এই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওলকপি। ভাইজান ওলকপি কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
ওলকপি বত্রিশ টাকা বিক্রি হচ্ছে।
বত্রিশ টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে, বত্রিশ টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে দর্শক। আর আমরা কিন্তু অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। তা দর্শক এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এদিকে আহ অনেক সবজি কিন্তু উঠেছে। এদিক দিয়ে শাক, শাকের দাম কেমন আছে সেটা আমরা একটু জানিয়ে দেব। এদিকে কিন্তু এই যে পালং শাক। কাকু আসসালামু আলাইকুম, কাকু কেমন আছেন? কাকু এই যে গাছ সহ পেঁয়াজ কত করে কিনেছেন?
আলহামদুলিল্লাহ। কিনছি আপনার এই একশো ইয়া নিচে একশো নব্বই পাল্লা, একশো নব্বই।
পাল্লা পাল্লা একশো নব্বই। অনেক অনেক কমে গিয়েছে না দামটা, আগের চেয়ে অনেক কম।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তা আগের চেয়ে কিন্তু দামটা কমে গিয়েছে দর্শক দেখতে পাচ্ছেন বর্তমানে বর্তমান বাজারে অনেক দাম কমে গিয়েছে। আর এদিকে শাকের দাম কেমন আছে, পুঁই শাক দেখতে পাচ্ছেন এদিকে, এই যে তারপরে মূলার শাক আছে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
কাকু এই যে মূলার শাক দেখতে পাচ্ছি, এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা ষোলো টাকা কেজি।
ষোলো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর পালং শাক একশো বিশ টাকা পাল্লা।
পালং শাক একশো বিশ টাকা পাল্লা,
আর পুঁই শাক কত করে যাচ্ছে?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক বর্তমান বাজার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান বাজারে কেমন দাম ছিল। আর এদিকে কিন্তু আমরা একটু দেখাই, আপনাদের একটু দেখাচ্ছি। এটা হচ্ছে Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, Gazipur. তা বর্তমান বাজারে এই যে যত শাক সবজি, তারপরে এমনি যে আরো অনেক কিছুই আছে দেখতে পাচ্ছেন। এই যে এদিক দিয়ে মূলা, আর এদিক দিয়ে যে কচুর লতি আছে, কচুর লতির দাম কেমন যাচ্ছে? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। তা ভাই এই যে পাইকারি কচুর লতি কত করে বিক্রি হচ্ছে আজকে?
লতি তিরিশ টাকা কেজি ভাই, তিরিশ।
তিরিশ টাকা কেজি, মাত্র তিরিশ টাকা মাত্র।
হ্যাঁ, শীতের মাথায় গানা লতি
এই চিকন মোটা দুধে কি একই একই দামে বিক্রি হচ্ছে?
একই দাম, একই দাম, তিরিশ টাকা কেজি।
একই দামে তিরিশ টাকা কেজির দরে বিক্রি হচ্ছে। এই পাশে আছে হচ্ছে পালং শাক। পালং শাক কত করে যাচ্ছে ভাই?
একশো বিশ টাকা পাল্লা।
একশো বিশ টাকা পাল্লা। আর পুঁই শাকের বিচি
ভাই পাল্লা আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা কেজি।
পাল্লা আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি জি ভাই।
আর এই যে এই পাশে দেখতে পাচ্ছি ধনিয়ার পাতা, ধনিয়ার পাতার দাম কেমন সেটা আমরা জানবো। ভাইজান কেমন আছেন?
খালি পাল্লা একশো, আলহামদুলিল্লাহ ভালো।
পাল্লা একশো, তাহলে দাম কমে গিয়েছে, এটা পানির দামে বিক্রি হচ্ছে, আগের চেয়ে অনেকটাই কমে গিয়েছে ধনিয়ার পাতা।
পাল্লা একশো কেজি বিশ। হ্যাঁ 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 হ্যাঁ, বিশ টাকা কিলো।
এটা এটা আপনার দেশি নাকি হাইব্রিড?
হাইব্রিড, এর হচ্ছে হাইব্রিড ধনিয়ার পাতা। বাইকে নিতে আসছিলেন?
না ভাইয়া।
নিতে আসে নাই। তা আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন বর্তমানে দামটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তা আমাদের সাথেই থাকবেন, আমরা আর একটু দেখিয়ে দেবো বর্তমান বাজারের কি অবস্থা। আর বর্তমানে কিন্তু বাজারে প্রচুর ভিড়। আর এদিকে লাউ শাকের দাম কেমন আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই লাউ শাক কেমন খাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি ভালো খাচ্ছে।
মোটামুটি ভালোই খাচ্ছে। কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
আজকের বাজারে পাঁচশো টাকা, পঁচিশ টাকা পিস,
পাঁচশো টাকা, পঁচিশ টাকা চার পিস। চার চার পিস হচ্ছে চারটা ডুগা পঁচিশ টাকা, চারটা ডুগা পঁচিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
চার পিস পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে বর্তমান আড়তের অবস্থা। আড়তে কিন্তু প্রচুর নতুন আলু এসেছে, নতুন আলু এবং পুরাতন আলু তো সবকিছুই কিন্তু এসেছে বাজারে।
ভাই বড় বড় বস্তা নে ভাই।
আমি একটু দেখাচ্ছি আপনাদের। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে অনেক গাড়ি, আবার বেচা কিনাও আজকে কিন্তু ভালোই হচ্ছে। এদিকে আমি একটু খুচরা বাজারের রেটটাও জানিয়ে দেবো। এদিকে যে খুচরা বাজারটা আছে কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তা ভাইজান বেচা কিনা কেমন হচ্ছে আপনাদের খুচরা বাজারে?
বেচা কেনা মোটামুটি আল্লাহ দিছে।
মোটামুটি আছে। এই যে এটা কত করে খুচরা বাজারে বিক্রি হচ্ছে সাউথের পেঁয়াজ?
এরা করতে চৌরাশি টাকা।
চুরাশি টাকা।
হ্যাঁ, চায়না রসুন দুইশো বারো টাকা
আর ওই চায়না রসুন দুশো বারো টাকা বিক্রি হচ্ছে খুচরা বাজারে।
খুচরা বাজার।
আর আপনার আদা কত করে যাচ্ছে?
আদা বেচতেছি একশো টাকা, ছিয়ানব্বই টাকা এরকম টাকা।
একশো টাকা ছিয়ানব্বই টাকা কেজি দরে বিক্রি করছেন খুচরা।
খুচরা খুচরা, হ্যাঁ খুচরা।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনি কিন্তু জানতে পারলেন। আর এখানে যে আরো পেঁয়াজ আছে সেই পেঁয়াজগুলোর দাম কেমন সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
এই যে আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে পেঁয়াজটা আছে এটা কোন জায়গার?
এটা হলো আপনার হলো ইন্ডিয়ান পেঁয়াজ,
এটা ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান সাউথের নগরে।
নগর।
এটা কত করে যাচ্ছে?
এটা বিক্রি করলাম ছিয়াত্তর সাতাত্তর।
নগরের নতুন ছিয়াত্তর সাতাত্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা
এটা বেচলাম হলো অষ্টআশি নব্বই বিরানব্বই, ওরা ওই একই দাম।
অষ্টআশি নব্বই। আর এটা একই দাম। আর আপনার পিছনে যেটা আছে এটা কোন জায়গায়?
জি জি, ওইটা এটা একই কুষ্টিয়ার পেঁয়াজ।
ওই অষ্টআশি থেকে নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের শাকসবজির দামটা কেমন ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।